মানে একটা প্রাকৃতিক দৃশ্য কেমন হয় আমাদের গ্রামে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে? মানে গ্রামের যে একটা সৌন্দর্য সেটা আমাদের গ্রামে আসলে আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে যারা শহরে থাকেন তারা এই অনুভবটা বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখাই। তো এটা হলো যে লম্বা যে খামাটা, এটা আর কি মানে নতুন বানানো হয়েছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এমন একটি ভিডিও যে আমাদের ইতিপূর্বে আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এখন আমি যে জায়গায় আছি সেই জায়গাটা হলো আমাদের গ্রামের পার্শ্ববর্তী একটি গ্রামের অবস্থিত যে ইটের ভাটা হয়েছে নতুন, সেই ইটের ভাটার মাঝে আমি এখন আছি। তো আপনাদেরকে অতীতে একটা ভিডিও দিয়েছিলাম যে এই সেম ইটের ভাটা নিয়ে, এই ইটের ভাটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তখন সেই ইটের ভাটাটা এখন পরিপূর্ণ হয়ে গেছে। আগে যে নতুন যে হয়েছিল আপনাদেরকে দেখাইছিলাম, তো যে পরিপূর্ণ যে হয়েছে এই ইটের ভাটাটা আজকে আপনাদেরকে এই কিছু কিছু মানে ঘুরিয়ে দেখাবো কীরকম পরিপূর্ণ হয়েছে। কিন্তু এখনো মানে কাজ শুরু হয় নাই, আপনাদেরকে দেখে বুঝতে পারতেছেন এখানে এখনো কাজ শুরু হয় নাই। তো আমরা এখানে ঘুরতে আসলাম, জায়গাটা খুব সুন্দর। আর আমাদের গ্রামটাও আপনারা দেখে নেন, মানে কতটা সুন্দর একটি গ্রাম আমাদের। আর হচ্ছে এই গ্রামটা আসলে আমাদের এই গ্রামের মাঝে অনেক লোকজন আসে, ঘুরতে আসে। বিশেষ করে আমাদের যে ঈদের সময়, এই ঈদের সময় কিন্তু অনেক লোকজন আমাদের এই গ্রামে আসে। তো চলুন আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো এই ইটের ভাটাটা মানে কি কি আছে এটার মাঝে, খুবই সুন্দর। তো চলুন আমরা ঘুরে দেখি। চলুন আমরা এখন দেখি। তো এই যে যে পরিবেশটা আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে মানে কেমন গর্তের মতন রাখছে, মানে একটু কানা কানা, মানে আয়নার ঘরের মতো আর কি দেখা যাচ্ছে। আহ আরো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ওই পর্যন্ত জায়গাটা পুরাটাই কিন্তু কেমন মানে গাতা গাতা মানে গর্তের মতো এটা বানাইছে তারা। আসলে এটা দিয়ে কি করে আমার সঠিক জানা নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই যে আপনারা যে এই যে মানে লম্বা করে একটা মানে খামার মতো দেখতে পারতেছেন, এই সেটা আপনাদেরকে আমি কাছ থেকে দেখাবো। হয়তো বা আপনারা অনেকে জানেন না মানে এটার কাছ থেকে কি হয়, কিভাবে ইট বানানো হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো, কিন্তু এখনো কিন্তু এটা চালু হয় নাই। তো এখন আমরা এটার মাঝে যাব, আপনারা দেখেন কাছ থেকে দেখেন, মানে মানে চালু হওয়ার আগে নতুন অবস্থায় একটা ইটের ভাটা কেমন থাকে আজকে আপনাদেরকে দেখাবো এটা। তো আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন। তো এর আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা হলো একটা পার্শ্ববর্তী একটা গ্রাম। আমাদের গ্রামটা হলো ওই যে ওই সাইড একটা গ্রামটা আমাদের, দেখেন গ্রামটা কিন্তু খুব সুন্দর, এটা একটি হাওরের মতো, এত সুন্দর এই গ্রামটা। আসলে আপনারা যদি আমাদের গ্রামে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের গ্রামটা কতটা সুন্দর, মানে অনেক সুন্দর। মানে একটা প্রাকৃতিক দৃশ্য কেমন হয় আমাদের গ্রামে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে? মানে গ্রামের যে একটা সৌন্দর্য সেটা আমাদের গ্রামে আসলে আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে যারা শহরে থাকেন তারা এই অনুভবটা বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখাই। তো এটা হলো যে লম্বা যে খামাটা, এটা আর কি মানে নতুন বানানো হয়েছে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে এই যে জায়গাটা, এখানে মনে হয় ইট পুরানো হয়। আপনাদেরকে আমি দেখাই এই জায়গাটা। এই যে এখানে যে জায়গাটা আছে, এখানে হয়তো বা ইট পুরানো হয়, আসলে আমি সঠিক জানি না, কিন্তু এখনো এটা চালু হয় নাই, বাট এখন এভাবে নতুন অবস্থায় আছে। তো এই যে দেখেন পরিবেশটা, এখানে হয়তো বা ইট পুরানো হয়। তো এখনো এখানে লোকজনও বেশি নাই, আমরা আসছি, আরেকজন লোক ছিল এখানে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের যে গ্রামের মাঝে এত সুন্দর একটা ইটের ভাটা হয়েছে, মানে আসলে দেখার মতো একটি জায়গা। তো আসলে এই যে দেখেন এই পুরাটাই কিন্তু ইটের ভাটা, আর এখানে দেখেন অনেক ইট রয়ে গেছে। এগুলো যে কাজ করে হয়তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই যে দেখেন পরিবেশটা কত সুন্দর। তো যাই হোক, আপনাদেরকে এটা একটা সাইড দেখাইলাম, ওই সাইডটা আসলে আরো আছে ওইদিকে। তো পুরা মানে ভিডিওর মধ্যে এটা দেখানো সম্ভব না, কারণ অনেক সময় লাগবে। আসলে ভিডিওটা আপনারা দেখে হয়তো বা ভালো লাগছে। আসলে আপনারা এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনেকেই আপনারা দেখতে চান, কারণ বিশেষ করে যারা শহরে থাকেন, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।